আপনি কি জানেন? ব্রাজিলিয়ান গায়ক কুকুরের জন্য মিড-কনসার্ট আতশবাজি বাতিল করেছেন, অনলাইনে হৃদয় জিতেছেন। বিভ্রান্তি এআই আপনাকে অনুসন্ধানের অভিজ্ঞতাটি তৈরি করতে সহায়তা করে, পাঁচ কারণ আপনার এটি চেষ্টা করা উচিত। khushi kapoor আর্কিজগুলি সম্পর্কে তিনি কী পরিবর্তন করবেন তা প্রকাশ করেছেন। বিপণন অনুসারে, এটি পরিষ্কার করতে হয়েছিল যে ছবিটি। bryan johnson nikhil কামাথের পডকাস্ট থেকে বেরিয়ে এসেছেন, বায়ু দূষণ আমার ত্বককে ভেঙে দিয়েছে, আমার চোখ ও গলা জ্বলছে। junaid khan প্রকাশ করেছেন যে তিনি loveyapa প্রধান চরিত্রে অভিনয় করার বিষয়ে সন্দেহ করেছিলেন, আমি আমাকে এই অংশে ফেলে দেব না। Siddharth এ আজীবন বন্ধু খুঁজে পাওয়ার বিষয়ে aditi rao hydari, কখনো কখনো আমি তাকে বলি কেবল শীতল শ্বাস নিন। anurag basu প্রকাশ করেছেন আশিকি তিন একটি নতুন শিরোনাম পাবেন, ওভারসেক্সুয়ালাইজড চিত্রের উপরে triptii dimri প্রস্থান করার গুজব অস্বীকার করে, তাকেও জিজ্ঞাসা করুন কি ঘটেছে। দৃশ্যের সময় আসবাবের সাথে মিশ্রিত করা Siddharth এর ইচ্ছা aditi rao hydari হতবাক, আপনি যখন আমাকে পর্দায় দেখেন তখন তালি দেবেন না। আপডেট থাকুন, আপনাকে ধন্যবাদ।